আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, "মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।" নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায়, যেই ব্যক্তি ঈমানের সাথে নেকের আশায় মাহে রমজানের রোজাগুলো রাখবে, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। ভাই সুবহানাল্লাহ। একই সাথে সাথে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর 2014 নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।" যেই ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিটা পাবে, লাইলাতুল কদরের রাত্রিটা যখন আসবে, এই রাত্রিতে যেই ব্যক্তি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়বে, ইবাদত বান্দিগি করবে, এই রাত্রিতে যদি কেউ ইবাদত বান্দিগির মাধ্যমে তার রাতটাকে অতিবাহিত করতে পারে, রাতটাকে সে জাগ্রত অবস্থায় ইবাদতের মাধ্যমে পালন করতে পারে, আল্লাহর নবী বলেছেন, "গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি", ওই ব্যক্তির জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায়, লাইলাতুল কদরের রাত্রিতে বেশি বেশি ইবাদত বান্দিগি করতে হবে। এখানে বলেছেন, "মান কামা", দাঁড়াইয়া দাঁড়াইয়া যে ব্যক্তি ইবাদত করবে। তো দাঁড়াইয়া দাঁড়াইয়া আমরা কি ইবাদত করি? নামাজ পড়ি। দাঁড়ায় দাঁড়ায় কি করি? নামাজ পড়ি। তাহলে বোঝা যাচ্ছে এই রাত্রিতে বেশি বেশি আমাদেরকে নামাজ পড়তে হবে। এই রাত্রিতে আমাদেরকে বেশি বেশি তসবিহ তাহলিল আদায় করতে হবে। এই রাত্রিতে বেশি বেশি আমাদেরকে দুরূদ শরীফ পড়তে হবে। এই রাত্রিতে বেশি বেশি আমাদেরকে ইস্তেগফার পড়তে হবে। এই রাত্রিতে বেশি বেশি আমরা যারা পারি কোরআন তেলাওয়াত করতে হবে। তাহলে লাইলাতুল কদরকে আপনার পালন হবে, লাইলাতুল কদরের ফজিলত আপনি পাবেন। লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত বান্দা বান্দিকে যে ক্ষমা করে দিবে, তাহলে আমরা সেই সৌভাগ্যবান বান্দা বান্দির মধ্যে হতে পারবো। সম্মানিত হাজরিন, আরেকটা হাদিস আমরা শুনি। এখন দেখেন, এই লাইলাতুল কদরের একটা আলাদা একটা দোয়া আছে, হয়তো আমরা কেউ কেউ পারি। লাইলাতুল কদর যখন আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদর অর্থাৎ রমজান মাসের শেষ 10 দিন যখন শুরু হয়ে যায়, আজকে মাগফিরাতের শেষ দিন, আজকে 20তম রোজা, সন্ধ্যার পর থেকে লাইলাতুল কদর শুরু হয়ে যাবে। লাস্টের 10 দিনে লাইলাতুল কদরকে তালাশ করার কথা বলা হয়েছে। এই হাদিসখানা আপনার বুখারী শরীফের 2021 নম্বর হাদিসে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহে রমজানের যখন শেষ 10 দিনের বেজোড় রাত্রিগুলো আসবে, তখন তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। তখন তোমরা লাইলাতুল কদরকে কি করো? তালাশ করো। এই 10টা রাত্রির মধ্যে পাঁচটা রাত হচ্ছে বেজোড়, 21, 23, 25, 27, 29।
21, 23, 25, 27, 29, এগুলো হচ্ছে বেজোড় রাত্রিতে। হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন শেষ 10 দিন আসবে মাহে রমজানের, ওই শেষ 10 দিনের বেজোড় যে পাঁচটা রাত, এই পাঁচ রাত্রিতে লাইলাতুল কদরকে তালাশ করার জন্য, লাইলাতুল কদরকে কি করার জন্য? এখন আমরা নির্দিষ্ট একটা দিনে পালন করি, করি কিনা? ভারতীয় উপমহাদেশের মধ্যে 26তম রোজা দিবাগত রাত্রি আমরা একসাথ হয়ে, সমবেত হয়ে, সকলে সম্মিলিতভাবে ইবাদত বান্দিগি, তসবিহ, তাহলিল, নামাজ সকল কিছু আমরা আদায় করি, এটা ভারতীয় উপমহাদেশের মধ্যে। এর কারণ হচ্ছে আইম্মায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, ওনারা গবেষণা করেছেন, ওনারা রিসার্চ করেছেন, যে গবেষণা করে ওনারা দেখতে পাইলেন যে মাহে রমজানের যে শেষ পাঁচটা বেজোড় রাত্রি রয়েছে, ওই পাঁচটা রাতের মধ্যে 27তম যে রাত্রিটা, ওই রাত্রিতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি। ওই সুবহানাল্লাহ। এই কারণে আমরা সবাই সমবেত হয়ে ওই রাত্রিতে একসাথে ইবাদত বান্দিগি করি। তবে মাহে রমজানের যখন লাস্টের 10 দিন চলে আসবে, তখন সবাই শেষ 10 দিন একটু ইবাদতটাকে বাড়িয়ে করা উচিত। শেষ 10 দিন ইবাদত বান্দিগি, নামাজ একটু বাড়ায় বাড়ায় করা উচিত। আমি বলতেছিলাম, লাইলাতুল কদরের একটা নির্দিষ্ট দোয়া আছে। এই হাদিসখানা জামিউত তিরমিজি 3531 নম্বর হাদিস। আল্লাহর নবীর স্ত্রী আমাদের আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ঘোষণা করতেছেন, قلت يا رسول الله أرأيت إن علمت أي ليلة ليلة القدر। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যখন লাইলাতুল কদরটা পেয়ে যাব, লাইলাতুল কদরটা যখন আমাদের মাঝে আসবে, লাইলাতুল কদর যখন আমরা পাবো, ওই সময় আমরা কি দোয়া পড়ব? বলি সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করতেছেন, লাইলাতুল কদরটা যখন আসবে, এই রাত্রি তো অনেক দাম, অনেক ফজিলত, অনেক মর্তবা, তো এই রাত্রিতে আমরা কি দোয়া পড়ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, قال اللهم إنك عفو تحب العفو فاعف عني। আল্লাহর নবী বলেছেন, এই রাত্রিতে তুমি এই দোয়া পড়বে, লাইলাতুল কদর যখন পাবে, লাইলাতুল কদর যখন আসবে, তখন আল্লাহর কাছে বেশি বেশি এই দোয়া পড়বে, اللهم إنك عفو, হে আরশের মালিক, আপনি হচ্ছেন ক্ষমাকারী, আপনি ক্ষমা করে দেন সবাইকে, تحب العفو, আর আপনি ক্ষমাকারীকে ভালোবাসেন। ওগো আল্লাহ, فاعف عني, এই রাত্রিতে আপনি আমাকেও ক্ষমা করে দেন। পড়ি সুবহানাল্লাহ। কত চমৎকার দোয়া। দোয়াটা সহজ, اللهم إنك عفو تحب العفو فاعف عني। এই দোয়াটা এখন থেকে, আজকে রাত যেহেতু বেজোড় রাত শুরু, 21তম তারাবি হবে, আজকে থেকে একদম মাহে রমজানের শেষ পর্যন্ত নামাজের পরে সব সময় মোনাজাতের মধ্যে এই দোয়াটা পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
লাইলাতুল কদর যখন আসবে, তখন এই দোয়াটা বেশি বেশি পড়ার জন্য আল্লাহর নবী বলেছেন। এখন দেখেন, লাইলাতুল কদরের রাত্রিতে আমরা কিছু মানুষ তারাবির নামাজ পড়ে, এরপরে নফল নামাজ পড়ে, এরপরে ঘুমাই। আবার কিছু মানুষ থাকে, আমরা সারা রাত নামাজ পড়ি, তসবিহ তাহলিল পড়ি, এরকম মানুষ কম আছে, তবে আছে, কিছু কিছু মানুষ আছে সারা রাত ভর ইবাদত বান্দিগি, তসবিহ তাহলিল আদায় করে, করে কিনা? করে। দেখেন, লাইলাতুল কদর থেকে যে লোকটা বঞ্চিত হবে, এই লোকের ব্যাপারে আমার নবী কি বলেছেন? যেই ব্যক্তি লাইলাতুল কদর থেকে বঞ্চিত হবে, সেই লোকের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, এই হাদিসখানা সুনান ইবনে মাজার 1644 নম্বর হাদিস। আল্লাহর নবীর সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, قال دخل رمضان فقال رسول الله صلى الله عليه وسلم, মাহে রমজান যখন আগমন করত, আল্লাহর নবী তখন ঘোষণা করেছিলেন, إن هذا الشهر قد حضركم وفيه, তোমাদের মধ্যে এমন একটা মহিমান্বিত মাস আগমন করতেছে, অনেক মর্যাদাবান একটা মাস আগমন করতেছে। وفيه ليلة خير من ألف شهر, আর এই মাসের মধ্যে এমন একটা রাত রয়েছে যেই রাতটা 1000 মাসের চাইতে উত্তম। এরপরে আমার নবী, আপনার নবী বলেছেন, من حرمها فقد حرم الخير كله, যেই ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রির ফজিলত থেকে, যেই ব্যক্তি লাইলাতুল কদরের ফজিলত, লাইলাতুল কদরের মর্যাদা থেকে বঞ্চিত হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার সকল কল্যাণ থেকে সে বঞ্চিত হবে। বলি নাউজুবিল্লাহ। লাইলাতুল কদরের রাত্রিতে যেই ব্যক্তি লাইলাতুল কদরের যে ফজিলত, বরকত, মর্যাদা, এই রাত্রিতে আল্লাহ যে পুরস্কৃত করবেন, এই পুরস্কার যদি কেউ অর্জন করতে না পারে, লাইলাতুল কদরের রাত্রিতে কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট না করতে পারে, লাইলাতুল কদরের ফজিলত যদি কেউ অর্জন করতে না পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার সবচাইতে বড় কল্যাণ, দুনিয়ার সবচাইতে বড় ফজিলত থেকে এই ব্যক্তি বঞ্চিত হবে। আর যেই ব্যক্তি লাইলাতুল কদরের ফজিলত থেকে বঞ্চিত হবে, এই ব্যক্তি দুনিয়ার সকল কল্যাণ থেকে বঞ্চিত হবে। বলি নাউজুবিল্লাহ। শেষ 10 রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত বান্দেগীর জন্য বেশি বেশি আমাদেরকে আদেশ করেছেন। এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বেশি বেশি ইবাদত করতেন। দেখেন, একটা হাদিস শুনেন এই ব্যাপারে, সহিহ বুখারীর 2024 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে এই হাদিসখানা বর্ণিত। তিনি বলেন, إذا دخل العشر شد مئزره, যখন মাহে রমজানের শেষ 10 দিন আসতো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন এমনভাবে প্রস্তুতি নিতেন ইবাদতের জন্য, মাজার মধ্যে গামছা বাঁধার মতো প্রস্তুতি নিতেন। অর্থাৎ ইবাদত বান্দিগি খুব বেশি বেশি শুরু করে দিতেন যখন শেষ 10 দিন শুরু হয়ে যেত। ভাই, সুবহানাল্লাহ।
তার সাথে সাথে ওয়া আহইয়া লাইলাহু, রাত্রিবেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ 10 দিনের রাত্রিবেলা সারাটা রাত ধরে ইবাদত বান্দিগি করত। ওয়া আইকাযা আহলাহু, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরিবার পরিজন, পরিবারদেরকেও রাত্রিবেলা উঠে উঠে নামাজ ইবাদত বান্দিগি করার জন্য, মাহে রমজানের শেষ 10 দিনের কথা বলতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও জেগে জেগে নামাজ পড়তেন, তসবিহ তাহলিল ইবাদত বান্দিগি করতেন এবং পরিবারকেও বলতেন এই শেষ 10 দিন ইবাদত বান্দিগি করার জন্য। পড়ি সুবহানাল্লাহ।